অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়ে চইলে গেছো। গেলে গেলে এই গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? এখন যে যেমন পারছে দুটা করে লাইন ধরছে আর যেদিক পারছে চিপকাই দিচ্ছে। ওই শুনো, শুকলালে বেটাটো কেমন গান কইছে। টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডাঁটেছিলাম, বলেছিলাম, হ গো, এই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা ই তো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এইগুলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গানগুলা লইতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্গু করে। আগের পাড়া হারমোনিয়াম বাজাইয়া গান কইলে আর চলবেক নাই। কি করলে গো রবি ঠাকুর, গেলে গেলে এই গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়। উপরের ভুগলা ভুগলা কইরে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানের কাস্টমারটা আনবার লগে এই সকল লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরল, টুইঙ্কার বাপ মরল, ছানু মানু জেঠা মরল, ফটক তলে লিখে চিপকাই দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। কে কোথায় মরবে, তুমি কি তার লইগে ও সকল লিখেছিলে রবি ঠাকুর? আর বস আমি মরলে তো আর ওই দিল পুরা চিত্তা ফুটা। তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। কে কোথায় কি চিমকাইছে তুমি ধরতে পারবে নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মটকায় তো পুরা গরম হইয়া যায়। আমার এই ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসিপালের ছাতা আছে তো।
ইহার লগেই বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই। পবনলালের মতন দু নম্বরী লোক গাঁয়ে দুটা নাই। কত লোকের টাকা মারছে আর কত লোকের জমি কাড়াইছে, কতজনকে মারে ভাগাইছে, গুনতিক নাই। উ অখন দাঁড়াইছে ভোটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থোবড়া, আর থোবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবনার ভোটে দাঁড়বার লগে কবিতাটা বেঁধেছিলে? কত কোশ্চেন যে খবরির চক্কর খাইছে গো, কাকে শুধাইব, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রই গেল, গেলে গেলে এই গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই।